আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা দেখতে পাচ্ছেন আমরা বরাবরের মতো আমরা fishing স্পটে চলে আসলাম। আজকে কিন্তু আমি fishing করবো আর একটু পরে। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আমার অনেক কমেন্ট আসছে আমার ইউটিউবের মধ্যে, টিকটকের মধ্যে। কোয়েশ্চেন হচ্ছে যে ড্র্যাগের ক্ষেত্রে drag যখন আমরা ইউজ করি কত পার্সেন্টেজ drag আমাদেরকে লুজ রাখতে হবে এবং drag সেট কীভাবে আমরা করতে হবে। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। এখানে দেখতে পাচ্ছেন আমি এটার মধ্যে আমার কিছু রিল নিয়ে আসলাম। দেখতে পাচ্ছেন এখানে কিছু রিল নিয়ে আসলাম। এটি হচ্ছে ওকুমা এবং এটি হচ্ছে আমার, এটা ওকুমা টমক্যাট, এটি হচ্ছে শিমানো সারাকোজা। তো আমি এখান থেকে একটি গিয়ার আমি সেট করব, নতুন গিয়ারটি আমি সেট করব। এটি এখানে দেখতে পাচ্ছেন, এগুলো সব হচ্ছে আমার রড। এটি হচ্ছে আলট্রালাইট fishing রড, এটি হচ্ছে লো রড এবং এটি হচ্ছে বেড কাস্টিং রড, আর এটি হচ্ছে আমার জিগিং রড। আমি এটা সেট করব এটার সাথে। আমি কিন্তু এখানে অনেক fishing করছি এখানেও। এটা হচ্ছে শ্যালো ওয়াটারের মধ্যে আর কি, আমরা বিচের মতো fishing করছি আমরা অনেক। এখন ড্র্যাগের সিস্টেমটা হচ্ছে কীরকম জানেন? মনে করুন, ধরুন এক্সাম্পল দিই আমি একটা, এখানে যে পাথরগুলো দেখতে পাচ্ছেন, মনে করুন একটা 20 কিলো পাথর আমার কোমরে বেঁধে দিয়েছে। এখন আমাকে বললো দৌড়াতে হবে। যদি আমি দৌড়াতে যাই, আমি 20 কিলো ওজন যখন আমার এখানে বেঁধে দিয়েছে, আমি কিন্তু ফাস্ট দৌড়াতে পারবো না, আমি স্লো দৌড়াতে পারবো। যদি আমার এখানে কোমরে যদি পাথর না থাকে তাহলে আমি ফাস্ট দৌড়াতে পারবো। আবার যদি 5 কিলো যদি আমাকে পাথর বেঁধে দেয়, 20 কিলোর চাইতে কিন্তু 5 কিলো পাথর বেঁধে দিলে আমি একটু ফাস্ট দৌড়াতে পারবো। drag হচ্ছে অ্যাজ it is, এটাকে drag আপনি কাউন্ট করতে পারেন। যেমন একটি রিলের মধ্যে অনেকগুলি পার্টস থাকে, সবগুলো পার্টস মিলেই কিন্তু একটি রিল তৈরি হয়। যেমন এটি হচ্ছে হ্যান্ডেল, এটি হচ্ছে নোব, এটি হচ্ছে drag পাওয়ার, এটি হচ্ছে স্পুল, এটি হচ্ছে বেল আর্ম, এবং এটি হচ্ছে টাইটনার, লুজনার, এবং এটি হচ্ছে আপনার লাইন রোলার। এখানে অনেকগুলো পার্ট আছে, এই সবগুলো পার্ট মিলে কিন্তু একটি রিল তৈরি হয়। তো drag আপনি কীভাবে সেট করবেন? যখন এখন হচ্ছে এটা হচ্ছে 16 কেজি drag, এটা হচ্ছে শিমানো সারাকোসা 8000। এটা দিয়ে আপনি 80 কেজি 100 কেজি পর্যন্ত পুল আপ করতে পারবেন। যখন পুলিং করবেন তখন আপনি 80 কেজি 100 কেজিও পুলিং করতে পারবেন, একটু drag লুজ করে দিয়ে।
কিন্তু এক্ষেত্রে এই রিলগুলোর ক্ষেত্রে আপনি কী করবেন, এগুলো তো অত হেভি ডিউটি রিল না, 5-7 কিলো 10 কিলো তুলতে পারবেন। এটা হচ্ছে 14 কেজি, এটার মধ্যে আপনি ঠিক আছে 15-20 কিলো 25 কিলো তুলতে পারবেন, কিন্তু এটার মধ্যে আপনি 10-15 কিলোর উপরে তুলতে পারবেন না। হুকুমা 4000, এটি হচ্ছে 14,000, আর এটি হচ্ছে 8000। সবচেয়ে এক্সপেন্সিভ হচ্ছে এই রিলটা। আমার আরও রিল আছে, তবে এটা হচ্ছে সবচেয়ে এক্সপেন্সিভ রিল আমার। এখন drag পাওয়ার মেন টপিকে চলে আসি, আমরা মেন পয়েন্টে চলে আসি। এই drag পাওয়ারটা আপনি কীভাবে সেট করবেন? ও বললাম যে পাথর, একটি মাছকে যখন এখন আপনি ডিপেন্ড করবেন কত বড় মাছ আপনি তুলতেছেন সেটির উপর ডিপেন্ড করে কোন জায়গায় আপনি fishing করতে গেছেন, এটা কি গ্র্যান্ড ট্রাভেলি না আপনি টুনা না শার্ক না গ্রোপার, ডিপেন্ড করে আপনি কোন ধরনের মাছ আপনি তুলতেছেন সেটার উপর ডিপেন্ড করে। ড্র্যাগের ক্ষেত্রে আপনাকে মনে রাখতে হবে, যদি আপনি ফুল drag যদি টাইট করে দেন, যদি মাছ যদি বড় ধরে তাহলে সেক্ষেত্রে লাইনটি ছিঁড়ে ফেলবে। ড্র্যাগকে লুজ করে দিয়ে যখন মাছটাকে টাইট করে ফেলবেন আপনি, তখন কিন্তু মাছটা অটোমেটিক্যালি চলে আসবে। যদি এই রিলটার মধ্যে হয়ে থাকে 15 কিলো 10 কিলো, তাহলে এটার মধ্যে চলে আসবে। ডিপেন্ড করে আপনি কোন ধরনের fishing করতেছেন, আপনি কি প্রো অ্যাঙ্গেলার না আপনি কি বিগিনার লেভেলে fishing করতেছেন, ডিপেন্ড করতেছে। যদি প্রো অ্যাঙ্গেলার হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি অবশ্যই পারবেন কতটুকু drag সেট করতে হবে আপনি আপনার জানা থাকবে। আমি এই ভিডিওটি করতেছি যারা স্টার্টিং লেভেলে fishing করতে যাচ্ছেন তাদের জন্য। এখন drag পাওয়ার যখন আপনি সেট করবেন তখন আপনাকে মনে রাখতে হবে, drag পাওয়ার যখন সেট করবেন আপনি লাইন যাতে পুল আপ করার সময় লাইন যাতে বের না হয়। লাইন যদি বের হয়ে যায় মাছটা টিকবে না, আপনার মাছটা চলে যাবে। আর যদি মাছটা যদি বড় হয় তাহলে সেক্ষেত্রে লাইন ছিঁড়ে যাবে। এমনভাবে drag পাওয়ার সেট করতে হবে মাছটাও যাতে না যায়, লাইনও যাতে না ছিঁড়ে সেভাবে। তখন আপনি লুজ করে আপনি মাছটাকে খেলবেন, দেখতেছেন মাছটা ছোটো, সেক্ষেত্রে আপনি টাইট করে দিতে পারবেন। আবার অনেক ক্ষেত্রে আমি অনেক সময় fishing করতে অনেককে দেখছি এদিকে ঘোরাচ্ছে লাইনও যাচ্ছে, ঘোরাচ্ছে লাইন যাচ্ছে, কিন্তু সুতো আসতেছে না। আপনাকে টাইট থাকলেও তো সুতোটা পুলিং হবে, লাইনটা আসবে, কিন্তু যখন আপনার লুজ থাকবে তখন লাইন আসার প্রশ্নই উঠে না, লাইনে আসতেছে না, মাছ কিন্তু ছোটো। তো drag পাওয়ার সেট না করার কারণে, ড্র্যাগটা টাইট না করার কারণে এটা ঘোরাচ্ছে এদিকে আওয়াজ হচ্ছে, এটা ঘোরাচ্ছে এদিকে আওয়াজ হচ্ছে। ধরুন আমি এটাকে লুজ করে দিয়েছি, এক্সাম্পল লুজ করে দিয়েছি, এটিকে আমি ধরুন এদিকে এদিকে মাছ ধরছে, ওকে, এখন ঘুরাচ্ছি আমি, এখন কিন্তু আওয়াজ হচ্ছে শুধু, এখানে লাইন আসতেছে না, দেখতে লাইন আসলে ক্লোজ হয়ে যেত। এখন দেখেন যখন আমি drag টাইট করে দিয়েছি লাইন কিন্তু চলে আসতেছে, দেখতে পাচ্ছেন আমার হাত ব্যথা করতেছে, চলে আসলো লাইন। অবশ্যই আপনারা বুঝে গেছেন যে drag পাওয়ার কীভাবে সেট করতে হবে। drag পাওয়ার এখানে কোনো বইয়ে লেখা নেই, কেউ আপনাকে বলতে পারবে না drag পাওয়ার এভাবে সেট করতে হবে। drag পাওয়ার সেট করার নিয়ম হচ্ছে 3 ভাগের 1 ভাগ। যদি 20 কিলো drag হয় 7 করে পড়তেছে, যদি 16 কিলো হয় 5 করে পড়তেছে, ডিপেন্ড করবেন 3 ভাগের 1 ভাগ সেট করবেন drag. সেটা কীভাবে সেট করবেন সেটা আপনাকে বুঝে নিতে হবে। drag পাওয়ার কেউ সেট করে দিতে পারবে না, ডিপেন্ড করে সেটা আপনার উপর, একান্ত আপনার উপর। কত বড় মাছ কীভাবে fishing করতে। অনেকে বলতেছে ভাই 4000 দিয়ে কীভাবে বড় মাছ তুলেন, আমি তুলছি। ড্র্যাগকে লুজ করে দিয়ে যখন মাছ টাইট হয়ে যায়, তখন মাছ টাইট হয়ে গেলে আপনি drag টাইট করেন, সমস্যা নাই। আর fishing হচ্ছে একটা ইউনিভার্সিটির মতো, এখানে শিখার কোনো শেষ নেই। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের উপকারে আসবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে পারবেন না। আজকের মতো এটুকুই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, বাই।